ফেসবুকে যদি প্রফেশনাল মুড অন করে কাজ করবে ভাবছো, তাহলে আগে থেকেই ভেবে চিনতে ফেসবুকে নামবে, কারণ ফেসবুকে কাজে নামার পর কিন্তু এখানে একদমই ফাঁকি দেওয়া চলবে না। প্রফেশনাল মুড অন করে নিয়েছো মানে তুমি এখানে প্রফেশনালি কাজ করবে, সেজন্যই তো প্রফেশনাল মুড অন করেছো, তাই তো? তুমি যখন প্রফেশনাল মুড অন করেই ফেলেছো তাহলে এখানে প্রফেশনালি জয়েন করো। যখনই প্রথমে এখানে জয়েনিং করবে তোমাকে আগে সিলেকশন করে নিতে হবে যে তুমি কোন কোন টাইমে কি কি আপলোড করবে। যেমন সকাল কটার সময় তুমি গুড মর্নিং পোস্ট করবে, তারপর কটার সময় তুমি একটা রিল পোস্ট করবে, তারপর কখন দুটো পিক আপলোড করবে, তারপর হচ্ছে কখন তুমি একটা লং ভিডিও আপলোড করবে, আর অ্যাট লাস্ট কখন তুমি একটা টেক্সট আপলোড করবে। তাহলেই কিন্তু তোমার প্রফেশনালি কাজ করার নিয়মের মধ্যে যে নিয়মগুলো রয়েছে, মানে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে রুলসগুলো রয়েছে সেটা কিন্তু টোটালি কমপ্লিট হবে। প্রথমেই কিন্তু তোমাকে এই সময়টা নির্ধারিত করে তারপর তোমাকে কাজে নামতে হবে। যেদিন থেকে তুমি কাজে জয়েন করবে সেদিন থেকে কিন্তু নিয়মিতভাবে এইভাবে পোস্ট করে যেতে হবে। আর শুধু পোস্ট করলেই হবে না, তুমি যখন গুড মর্নিং পোস্ট করবে তার আগে আধা ঘন্টা তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থেকে আধা ঘন্টা সবার পোস্টে লাইক কমেন্ট করে, তারপর নিউজ ফিডের ভিডিওগুলো দেখে, ফর you video দেখে লাইক কমেন্ট করবে। এভাবে অ্যাক্টিভ থেকে আধা ঘন্টা পর যখন তুমি গুড মর্নিং পোস্ট করবে তারপরও কিন্তু তোমাকে আধা ঘন্টা কি এক ঘন্টা তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। তারপর তুমি একটু অফলাইন হতেই পারো, কিন্তু পোস্ট করার আগে এবং পরে নিয়ম করে অ্যাক্টিভ থাকতেই হবে। অ্যাক্টিভ যদি না থাকো, তুমি যে পোস্টটা করলে সেই পোস্টটা কিন্তু ডাউনের দিকে যাবে, কারণ তোমার পরে তো আরও অনেকে অনেক অনেক মানুষ পোস্ট করে যাবে, তাদের পোস্টগুলো ওপরে থাকবে। আর তুমি যদি অ্যাক্টিভ থাকো তাহলে তোমার পোস্টটাও তাদের পোস্টের সাথে ওপরে থাকবে। তোমার বান্ধবী ফেসবুক থেকে অনেক অনেক আর্নিং করছে, আর সেটা দেখে তোমারও ইচ্ছে হলো আমিও ফেসবুকে কাজ করব, আমিও লেগে পড়ি। এটা ভেবেই কিন্তু লেগে পড়লে হবে না। তা তুমি লেগে পড়ার আগে, ফেসবুক জয়েন করার আগে তোমার সেই বান্ধবীকে প্রশ্ন করো যে সে ফেসবুকে এসে কতটা টাইম দিয়েছে, তার পেছনে কতটা কষ্ট আছে, তার পেছনে কতটা ধৈর্য আছে। তারপর তুমি সিলেক্ট করো যে তুমি কি সেই কষ্টটা, সেই ধৈর্যটা ধরে ফেসবুকে টিকে থাকতে পারবে। যদি পারো তাহলে আমি বলবো অবশ্যই লেগে পড়ো, কারণ এখন ফেসবুক আমাদের যে সুযোগ দিয়েছে সেই সুযোগটা হাতছাড়া একদম করা যাবে না, কারণ এটা আমরা সম্পূর্ণ ঘরে বসে করতে পারছি। এই যে দেখো, আমার কথাই বলছি, এই যে ভিডিওটা আমি রেডি করছি, আমি কিন্তু সকালের কাজ সম্পূর্ণ এখনও করিনি, সব বাদ দিয়ে ফট করে জাস্ট একটু রেডি হয়ে আমার ছাদে চলে এসেছি। ছাদে এসেই কিন্তু আমি ভিডিওটা ক্রিয়েট করছি। এই যে এইভাবেই কিন্তু কাজ করতে হবে। আর ফেসবুকে কাজ করতে এলে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, আমি যেখানেই থাকি না কেন, আমার যত কাজ থাকুক না কেন, আমার ফেসবুকে সময় দিতে হবে, টাইম টু টাইম সব পোস্ট করতে হবে। নর্মালি আমরা যে কোনো অফিস জয়েন করলে হয়তো তোমাকে একটা দিনে দুটো দিনের ছুটি দিয়ে দেবে, কিন্তু ফেসবুকে কিন্তু আমাদের কোনো ছুটি নেই।
অফিসের
বসকে তুমি কিন্তু এটা সেটা বলে মানিয়ে নিতে পারবে যে আমার এটা প্রবলেম ছিল, ওটা প্রবলেম ছিল, কিন্তু ফেসবুক কিন্তু এগুলো কিচ্ছু বুঝবে না। তোমার যত বড়ই প্রবলেম থাক না কেন ফেসবুক কিন্তু এগুলো বুঝবে না। তাই এসব কথা মাথায় রেখে তারপর একদম সিদ্ধান্ত নিয়ে কাজে নামবে। অ্যাট লাস্ট আরেকটা কথা না বললেই না হয়, অবশ্যই এটাও শুনে যাও। তোমার পাশে যদি তোমার হাজব্যান্ড থাকে তাহলে তুমি এই কাজগুলো করো, কারণ এই কাজের পেছনে অনেক কষ্ট, অনেক পরিশ্রম লুকিয়ে আছে। আর এই পরিশ্রমের পেছনে অবশ্যই তোমার হাজব্যান্ডকে কিন্তু তোমার সাথে থাকতেই হবে। তোমার হাজব্যান্ড, তোমার পরিবার যদি তোমার সাথে না থাকে তুমি ফেসবুকে কাজ করতে পারবে না। ফেসবুকে কাজ করতে এলে কিন্তু অনেকের অনেক কটু কথা শুনতে হবে, সেসব কথা একদম পাত্তা দিও না। যদি তোমার হাজব্যান্ড পাশে থাকে, তোমার পরিবার যদি পাশে থাকে, অবশ্যই তুমি লেগে। তো বন্ধুরা, যদি আমার কথাগুলো শুনে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যেন বন্ধুরা একটু হলেও শুনে সাহস পায়। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। আসছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।